জবান খুলে কোন তিনি কে? আমার সমাজের ম্যাক্সিমাম মা বোনদের ঘরে অশান্তির মূল কারণ তারা ইবাদতে নাই। কথা কোন ঠিক কিনা? ওই মা বোনরা যদি আল্লাহর ইবাদত করত, সকালবেলা ফজর পড়া যদি ওই মা কোরআন তেলাওয়াত করত, ওই মায়ের ঘরের পেটের ভিতরে থেকে এমন একটা সন্তান আসতো যে সন্তানটা বায়েজিদ বোস্তামির মতন আল্লাহর ওলি হইয়া জন্মগ্রহণ করত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার মা নিজে কোরআন পড়বেন, এই কোরআনের তাসির আপনার সন্তানের উপরে পড়বে। এই জন্য আসিয়া চারটা মহিলা আমার নবীকে ধরছেন আর আসমানের দিকে উড়াইয়া নিয়ে গেছেন। হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখলাম কিছুক্ষণ পর আল্লাহর হাবিবকে আমার ঘরের মধ্যে দিয়েছে, একটা দোলনার মধ্যে আমি শুয়াইলাম, কিন্তু আমি তাকায়া দেখলাম আল্লাহর হাবিবের দুইটা চোখের মধ্যে সুরমা লাগানো আছে। শুধুমাত্র সুরমা নয়, জান্নাতি জামা কাপড় পরিধান করা অবস্থায় এ যুবক আমার নবী খতনা হইয়া দুনিয়ার মধ্যে এসেছে, নবীর লজ্জাস্থান কেউ দেখে নাই। এই জন্য আমার আমেনা বলেন, আমার সন্তানটা দোলনার মধ্যে সাজাইলো। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তখন রাতের বেলা নবীরে দেখার জন্য গেলাম, যেই মাত্র আমি দেখার জন্য গেলাম রে আমার বাঙ্গরার বাবা, আমি যাইয়া দেখলাম নবীর ওই যে দোলনা মোবারকটা আছে, এই দোলনা মোবারকটা বিনা বাতাসে লড়তেছে। মারহাবা কর না কেন? বিনা বাতাসে দোলনা মুবারকটা লড়তেছে। আর আমি আসমানের দিকে তাকায়া দেখলাম শুধুমাত্র দোলনাই লড়ে না, আমার নবীর দোলনা যেই দিকে যায় আসমানের চাঁদও সেই দিকে যায়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমার নবীকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি ছোটবেলায় দেখেছি বিনা বাতাসে দোলনা লড়ছিল, আমি জানতে চাই দোলনা আবার বিনা বাতাসে লড়ে কেমনে? আমার নবী বলে, চাচা গো, ও চাচা, বিনা বাতাসে দোলনাটা লড়ে নাই। ওই দিন যে দোলনাটা লড়ছে দেখছেন, পৃথিবীর কোনো বাতাসে দোলনা লড়াই নাই, পৃথিবীর কোনো মানুষ দোলনাটা লড়াই নাই। যিনি দোলনাটা লড়াইছে তিনি হলো হযরত জিবরাইল। আর আপনি দেখতেছেন আকাশের চাঁদ ও দোলনায় দুলতেছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওই দোলনার খেলার সময় পৃথিবীর কাউকে আমার আল্লাহ আমার খেলার সাথী বানাই নাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন আকাশের চাঁদকে খেলার সাথী বানায়া দিছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। এ যুবক, আমার নবীর চেহারা এত সুন্দর, নবীর চেহারা মোবারকটা এত সুন্দর রে বাবা, নবীর চেহারা মোবারকের দিকে তাকালে মনে হয় যেন আকাশের চাঁদ হার মেনে গিয়েছে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, কি দিয়ে ওয়াজ বুঝাবো?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবীর অনেক সাহাবীরা প্রশ্ন করলেন, এ আয়েশা, আপনি তো নবীর সঙ্গে ঘর সংসার করেছেন, আপনি একটু বলেন না নবীর চেহারাটা কেমন ছিল, আমার নবীর চরিত্রটা কেমন ছিল? আয়েশা সিদ্দিকাকে বলছে, আয়েশা আপনি বলুন না আমার নবীর চরিত্রটা কেমন ছিল? আয়েশা সিদ্দিকা বলেন, গোটা কোরআন শরীফটাই আমার নবীর চরিত্র। কোরআনের মধ্যে যেমন কোনো কলঙ্কের দাগ নাই, আমার নবীর জীবনে কোনো কলঙ্কের দাগ নাই। শুধুমাত্র তাই নয়, আয়েশা সিদ্দিকাকে বলছেন, আয়েশা নবী কেমন সুন্দর। ওই মুহূর্তে আমার নবী আপনার নবীর স্ত্রী সবচাইতে সুন্দরীর স্ত্রী ডাক দিয়া বলে, পৃথিবীর মানুষ শুনে যাও, আল্লাহর হাবিব কেমন সুন্দর ছিল জানুনি? আরে ইউসুফ আলাইহিস সালাম যখন ইউসুফ আলাইহিস সালাম গেছে, ওই মহিলারা ফল কাটতে যাইয়া ইউসুফ নবীর সৌন্দর্য দেখে আঙ্গুল কাটটা ফেলাইছে, টের পাই নাই। আর ওই মজলিসের মধ্যে যদি আমার নবী যাইতো, ইউসুফ নবীর চাইতে আমার নবী এত সুন্দর, ওই মেয়েরা যদি ওই মুহূর্তে আল্লাহর হাবিবের চেহারা মুবারক যদি তারা দেখতো, তারা ফল কাইটা আঙ্গুল শুধু কাটতো না, কলিজাটা কাইটা টুকরা টুকরা কইরা ফালাইতো, যাররা পরিমাণ কোনো টের পেত না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? বিহি ক্বালা হাদ্দাসানা আবু নুআইমিন ক্বালা হাদ্দাসানা যুহাইরুন আন আবি ইসহাক ক্বালা সাআলা রাজুলুন বারা ইবনে আযিব আকানা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসলা সাইফ ক্বালা লা বাল মিসলাল কামার। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন প্রশ্ন করলেন, ইয়া ও বারা ইবনে আযিব, আপনি তো নবীর কাছে দেখে চলেছেন, আপনি আমাকে বলুন না নবীর চেহারাটা কি তলোয়ার যেমন চকচক করে, নবীর চেহারাটা কি এমন ভাবে চকচক করত? বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা না না, আমার নবীর চেহারা শুধুমাত্র তলোয়ারের মতো চকচক করত না, বাল মিসলাল কামার, আমার নবীর চেহারাটা একেবারে চাঁদের চাইতে আরো বেশি চিকচিক করত। আরো বড় করে বলবেন না সুবহানাল্লাহ। এ আমার যুবক ভাইয়েরা, এই জন্য আমি বলছিলাম, আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী বলতেছেন, রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি লাইলাতিন ইদহায়ানি ওয়া আলাইহি হুল্লাতুন হামরা। আমি একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম, আমি দেখলাম, আমি নবীকে দেখেছি, আমার নবী গায়ের মধ্যে একটা চাদর পরে বসে আছেন। শুধুমাত্র তাই নয়, ফাজালতু উনজুরু ইলাইহি, একবার আমি নবীর চেহারার দিকে তাকাইছি, ওয়া ইলাল কামার, দ্বিতীয়বার আমি আকাশের চাঁদের দিকে তাকাইছি। এরপরে তিনি বলতেছেন, ফালাহুয়া আহসানু ফি আইনি মিন কামার মিনাল কামার, আমি একবার চাঁদের দিকে তাকাইছি আর একবার নবীর দিকে তাকাইছি, আমি তাকায়া দেখলাম আমার নবীর চেহারাটা চাঁদের চাইতে আরো সুন্দর।
চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমার নবী হলো নূর। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী কি? নবী হলো নূর। এই জন্য নবীর নূরের কোনো ছায়া ছিল নবীর কোনো ছায়া ছিল না। নবী যেই দিক দিয়া যাইতো সেই দিক দিয়া গাছপালাগুলো নবীরে সালাম দিত, পাথরগুলো আমার নবীকে সালাম দিত। এই জন্য আমার নবী দুনিয়াতে নবী হইয়াই দুনিয়াতে এসেছিলেন বলে পাথর পর্যন্ত 11 বছরের কালেও আমার নবীরে সালাম দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। পাথর হইয়া নবীকে চিনে, অনেক মানুষ আসছে আমার নবীকে চিনে না, আছে না নাই? এই জন্য জাবির ইবনে আব্দুল্লাহ আল-আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قلت يا رسول الله أبي أنت وأمي أخبرني عن أول شيء خلقه الله تعالى قبل الأشياء قال يا جابر إن الله تعالى خلق قبل الأشياء نور نبيك من نوره فجعل ذلك النور يدور بالقدرة حيث شاء الله تعالى ولم يكن في ذلك الوقت لوح ولا قلم ولا سماء ولا أرض ولا جن ولا ملك ولا إنس। চিৎকার মারে কি আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চায়। আমার নবী যদি না হইতো কিছুই পয়দা না করিত, অন্ধকারে থাকিত দরায় রে, সময় যায় বড় দরুদ নবী মোস্তফায়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমি ওয়াজে আসার আগে এই যেই বক্তা ওয়াজ করেছেন, এই বক্তার আগে আরেকজন বক্তা ছিল। এই বক্তা একটা আয়াত পড়েছিলেন, কদ জাআকুম মিনাল্লাহ। কিছু বলবা? কিসের? না, বাকি হবে না, বাকি হবে না, অনর্থক নষ্ট হোক মাহফিল হবে। আচ্ছা, মারহাবা কোন। যাক বাইরে আমার আপনার কষ্ট হচ্ছে? আমার নবীর কথা শুনতে খারাপ লাগে? আমার নবী নূর, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। রাসূল এসেছেন আল্লাহর পক্ষ থেকে নূর হয়ে, ওয়া কিতাবুম মুবিন, এবং নিয়ে এসেছেন আল কোরআন, স্পষ্ট কিতাব। এই কোরআনের মাদ্রাসায় আপনারা খেদমত করতে চান কি চান না? আরো বড় করে বলুন, চান কি চান না? আপনারা কি দোয়া করে যাবেন নাকি দোয়া না করে চলে যাবেন? হ্যাঁ, কারা কারা দোয়া না করে যাবেন হাত তুলেন। এই যে আরে আরে হ্যাঁ পাগলা, যাক আবার এসো, বুঝছেন না? আচ্ছা এই ছেলে বসো, সবাই দোয়া করে যাবেন। আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে না তো? আমি ওয়াজের মাঝখান দা মাহফিল কমিটিদের অনুরোধে, এটাও একটা পার্ট অফ ওয়াজ, ওয়াজের অংশ, কারণ কমিটিদের কথা মাঝে মাঝে রাখতে হয়। ও আচ্ছা, সময় তো দৌড়তেছে দেখা যায়।
আপনারা যারা এসেছেন, আপনারা এই মাদ্রাসাটা কি এই মাদ্রাসার কর্তৃপক্ষ একলা নাকি এলাকার সবার? এলাকার সবার। এই মাদ্রাসাটার প্রতি একটু সুদৃষ্টি দিতে হবে। কারা কার নগদ টাকা দিছিলেন হাত তোলেন, যারা নগদ দিছিলেন হাত তোলেন। বাপরে বাপ, অনেক লোকে দিছে রে, মাশাআল্লাহ, হাত নামান। যাক, যারা নিয়ে আসেন না তারা দিবেন কোত্থেকে, এটাও ঠিক আছে। এই মাদ্রাসাটার জন্য একদম খুশি মনে, একদম খুশি মনে। কই তুমি কই? ও কয়ে গেছে গা, খুব অস্থির রে। কেউ দোয়া না করে লড়বেন না, কিছুক্ষণের মধ্যে দোয়া হবে, কিন্তু লড়বেন না। জিকির হবে কিনা ইনশাল্লাহ? আমার পোলা পান্ডি কই?
মাদ্রাসার জন্য জায়গা নেওয়া হয়েছে, কিন্তু পুকুর এটা ভরাট করতে।
পড়াটার জন্য, বড়াটার জন্য কত লাখ, কত লাগবো? 3 লাখ। আচ্ছা, মাদ্রাসার জন্য একটা জায়গা নিচ্ছে, এই জায়গাটা বরাট করতে 3 লাখ টাকা লাগবো। আচ্ছা, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। এই শুনেন, এই জায়গাটা বরাট করতে 3 লাখ টাকা লাগবে। এই টাকাটা ইনশাল্লাহ আমি আজকে তুলে দিয়ে যাই। মারহাবাগন। একটা লোক বলেন, হুজুর এই মাদ্রাসা যে বরাটের জায়গা দেখেন, আপনি এই মাটির নিচে যাইবেন গা, যদি মাদ্রাসার মাটিটা রাখিয়া যেতে পারেন, আজীবন সদকায়ে জারিয়া এই কবরে এই দানের ফজিলত ফ্লেক্সি হতে থাকবে, ফ্লেক্সি চলমান থাকবে, চলমান। একটা লোকে ডাক হাত তুলে বলেন, হুজুর আমি এই মাদ্রাসার কই যান, আমি এই মাদ্রাসার মাটি বরাটের জন্য আমি দেবো 1 লক্ষ টাকা। এমন একটা লোক আসেননি হাত তোলেন, একটা লোক আসেননি। এলাকার অনেক
জায়গাটা কবরস্থানের সাথে, মাদ্রাসার জায়গাটা
মাদ্রাসা জায়গাটা কবরস্থানের সাথে আরো ভালো হয়েছে, কন্টিনিউ দোয়া চলবে।
মসজিদ, ঈদগাহ, কবরস্থান একসাথে।
একজন লোক দেন, হুজুর আমি 1 লক্ষ টাকা দিব মাদ্রাসা জায়গাটা বরাট করার জন্য। কে দিবেন হাত তোলেন দয়া করে। হাজার হাজার মানুষ, এত লোক পাওয়া বড় ভাগ্যের ব্যাপার, এত লোকের দোয়া পাওয়া। একটা লোক দেন, হুজুর এই কবরস্থানের সাথে যে জায়গাটা ভরাট করবে এটার জন্য 3 লাখ টাকা লাগে, আপনি 1 লাখ টাকা দিয়ে দিবেন। এমন একটা লোক আসেননি হাত তোলেন। আমি এই 3টা লাখ টাকা তুল্লা দিয়ে যাই, আসেননি কেউ? ইনশাল্লাহ কেউ আসেননি, দয়া করে দেন, এটা সবার মাদ্রাসা, ঠিক আছে। আর যদি বাজান কইও যায় নাও, গেলে কিছু টাকা দিয়ে যান। কই সভাপতি সাহেব? আর আব্দুল বাসের সাহেব তো সবসময় দিতেই আছে, আরো লাগলে আরো দিব। 1 লাখ কি বেশি চাইছি নাকি? হ্যাঁ, 3 লাখ টাকা লাগে তো, এটা না তুললে গেলে তো আমার পুরা সব গেল। ঈদগাহ আছে, গোবরস্থানও আছে, মাশাল্লাহ। একটা লোক দেন, হুজুর আমি 1 লাখ টাকা দেবো, একটা ডাক দিতাম মন মতন, মিলাদুন নবীর মাস কয়ে গেছে, কিন্তু যে দান করবে ইনশাল্লাহ কাজে লাগবে।
আজকে মাদ্রাসা সভাপতির সাথে
আরে কোন কি
দেখি।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি
বাস
গাজী ফোম অ্যান্ড ম্যাট্রেস লিমিটেডের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক, বিশিষ্ট শিল্পপতি, দানবীর, শিক্ষানুরাগী, দিন অনুরাগী সমাজসেবক জনাব আলহাজ আব্দুল বাসির সরকার সাহেব দিবেন 1 লক্ষ টাকা।
মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
লগে আনি নাই,
আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন।
মোবাইল মারতে
আল্লাহ আব্দুল বাসির সাহেবের মা বাবার গুনাহ মাফ করে দেন। আল্লাহ সমাজের কল্যাণে বারবার আপনি কবুল করেন। আল্লাহ মেহেরবানি করেন, মাতৃকুল পিতৃকুল সবার ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে জোরে করেন আমিন।
ডিজিটাল জায়গা তো
হ্যাঁ, এই যাবে না, কে লড়বেন না কিন্তু, টাকা দিলে দিবেন, না দিলে না লড়বেন না। এটা ঠিক না, এটা ঠিক না,
ডিজিটাল
এটা ঠিক না। আজান হইব না ইনশাল্লাহ একটা।
হবে হবে
আপনারা যে চালাকো। আরেকজন দেন হুজুর, আর কেউ আসেনি? 1 লাখ দেবেন না, আমি একটু কমাইলাই এখন একটু কমাই। 1 লাখ তো পাইছি, সভাপতি তো সভাপতির জায়গা থেকে মারছে। এবার একজন দেন হুজুর, আমি দিব 50,000 টাকা। 50,000 কে দিবেন হাত তোলেন। এই মাদ্রাসার বরাটের জন্য কে দিবেন হাত তোলেন দয়া করে। 50,000। এই কালা, এই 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 কালা।
বলা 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 মোস্তাকে ফোন দিলেন।
আরেকজন দেন হুজুর, আমি 50,000 দিব। আরেকজন কে দিবেন? ইনশাল্লাহ 50,000 টাকা। আল্লাহ আপনি দিলটা নরম করে দেন। আর 2 লক্ষ টাকা লাগবে, এটা ব্যাপার না ইনশাল্লাহ। আপনার সবাই মিল্লা দিলে এই কাজটা হয়ে যাবো গা ইনশাল্লাহ। আমরা সামনে যেন এসে দেখতে পারি যে মাঠটা ভরাট হয়ে গেছে, ঠিক না? আর একজন দেন 50,000 টাকা। আল্লাহ আপনি সেই মানুষটা মিলাই দেন আমাদের জন্য। ওই যে একজন হাত তুলছে, ও ওহন গেছে কুড়ি দিবার লাগে, কি রে বেড়া, ওহন কুড়ি দেওয়ার সময় হয় বেড়া। আর একজন দেন হুজুর
না না, আমার না, আমার পক্ষ না,
যাচ্ছি না আমি, খুব আশেকের রাসূল। আরেকজন দেন, এ ঠিক আছে ছেলেটা ভালো আছে, আশেকের রাসূল। আরেকজন দেন 50,000 টাকা, কে দিবেন? 50,000, 50। বাবাজানরা দেন না, এরকম করেন না, দেন ইনশাল্লাহ।
হ্যালো,
50,000।
শাহিন বলছি,
আল্লাহ।
শাহিন বলছি।
আরেকজন দেন 50, নাই।
এই নাম্বার একটা মিস কল আসছিল।
আল্লাহ তাহলে মাদ্রাসা করুম কেমনে? ইতা ফোনটা রাখুন, ইতা ফোন চলতো না।
আরো আরো পরে, আরো পরে, আরো পরে, আরো পরে।
আর সাইডে দাওয়াত এই মাস আরো তিনটে দাওয়াত, এই মাস আরো দুটো তিনটে দাওয়াত, এই মাস আরো তিনটে দাওয়াত।
একজন দেন হুজুর, হ্যাঁ এই মাসের 3টা দাওয়াত, আল্লাহ দ্বারা 10টা দাওয়াত মিলে। একজন দেন হুজুর আমি দেবো 20,000 টাকা, একদম দিল দিল খোলা করে বলেন, দিল খোলা করে একজন দেন 20,000, বিসমিল্লাহ। এই 20,000 টাকা 10 জন দিলে কিন্তু আমার 2 লাখ টাকা হয়ে যায়। এই মুহূর্তে কেউ উঠতেন না কিন্তু, খুব বিপদ। 20,000 কে দিবেন? হাত তোলেন। 20,000। আমাদের সভাপতি সাহেব দিয়েছেন 1 লক্ষ টাকা, 20,000 টাকা কি পাবো না?
জানা গেল তারা বুঝলাম না, জিকির মিকির নাম দিলে তো ধরে দিব।
তুমি জীবন তুমি মরণ, সবাই তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে
তুমি আপন
তুমি মোদের পাড়ের তরি, তুমি মোদের পাড়ের তরি, তুমি নিদান তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
এই গজলটার মহব্বতে, নবীর মহব্বতে একজন দেন হুজুর আমি দিব 10,000 টাকা। 10,000। গোলাম জিলানি ব্যাপারী সাহেব, কোরিয়াকান্দা, পিপরিয়াকান্দা, হ্যাঁ হ্যাঁ পিপরিয়াকান্দার গোলাম জিলানি সাহেব নগদ দিলেন 10,000 টাকা, জোরে বলেন মারহাবা। ওমান প্রবাসী, আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মা বাবার গুনাহ মাফ করেন, বলেন আমিন। আরেকজন দেন 10,000 টাকা, কে দিবেন? হাত তোলেন।
সেলিম শিকদার সাহেব,
জনাব সেলিম শিকদার সাহেব, বাড়ি কই?
পূর্বাটি।
পূর্বহাটি। মোহাম্মদ সেলিম শিকদার সাহেব দিবেন 10,000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। এই যে দেখেন, এই সবাই টাকা দিবে না, বিশেষ বিশেষ লোক যারা তৌফিক আছে তারাই দিবেন। 10,000 কমাই দিছি, সবাই মিল্লা দিয়া দেন। আর কে দিবেন 10,000 টাকা? অন্তত অর্ধেকটা টাকা হলে তুইলা দিয়ে যেতে হইব, এটা কোনো কথা হইলো? আর কে দিবেন 10,000 টাকা? আর কে দিবেন 10? আর একজন দেন 10,000 টাকা ইনশাল্লাহ। কে? আর কে দিবেন 10? মাদ্রাসার জমিন বরাটের জন্য 10,000 টাকা। আর কে দিবেন 10,000?